হাই আমার প্রিয় ছাত্রছাত্রী, তো এখন আলোচনা করতে চলেছি ফার্স্ট সেমিস্টার স্টুডেন্টদের জন্য পলিটিক্যাল সায়েন্স নিয়ে খুবই গুরুত্বপূর্ণ দুখানা প্রশ্ন এবং তার উত্তর। তো এখানে semester one, major, minor, multi, honours, general সকলের জন্যই কিন্তু এই দুখানা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো চলো শুরু করি একটু। এটা ফাইভ মার্কস টেন মার্কসের মানে অ্যান্সার যেটা যেভাবে রেডি করেছি। দেখো না, সার্বভৌমিকতার সংজ্ঞা দাও। রাষ্ট্রের সব থেকে গুরুত্বপূর্ণ উপাদান হলো সার্বভৌমিকতা। অর্থাৎ একটা রাষ্ট্রের রাষ্ট্রকে আমরা যে মানে রাষ্ট্রের তো কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য রয়েছে, তো সেই বৈশিষ্ট্যগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে কি বলতো, এই সার্বভৌমিকতা। তো এই সার্বভৌমিকতা রাষ্ট্রের প্রাণ বলা হয়। অধ্যাপক গেটেল বলেছেন, the concept of sovereignty is the basis of modern political science. অর্থাৎ না, এই সার্বভৌমিকতার ধারণা হলো আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের ভিত্তি। এবার দেখো কি বলছে না, সার্বভৌমিকতার সংজ্ঞা দিতে গিয়ে ব্ল্যাকস্টোন বলেছেন যে এটি হলো রাষ্ট্রের সর্বোচ্চ অতিক্রমহীন, চরম ও সীমাহীন কর্তৃত্ব। যে বার্জেস এর অনুরূপ বলেছেন যে ব্যক্তি এবং ব্যক্তি দ্বারা সংগঠিত প্রতিষ্ঠানগুলির ওপর আরোপিত আদি চূড়ান্ত অসীম ক্ষমতা হলো এই সার্বভৌমিকতা। ডব্লিউ এ উইলবি এই সার্বভৌমিকতার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, sovereignty is the supreme will of the state. E James বলেছেন, সম্প্রদায়ের প্রতিটি ব্যক্তি সর্বশেষ চূড়ান্তগত আবেদনমূলক পর্যায়ে নিয়ন্ত্রণ করে যে কর্তৃত্ব, তাকে বলা হয় সার্বভৌমিকতা। আবার হ্যারল্ড ল্যাস্কি বলেছেন, সার্বভৌমিকতা হলো এমন এক ক্ষমতা যা ব্যক্তি অথবা গোষ্ঠীর উপরে চরম পীড়নমূলক আইনগত ক্ষমতা। তো এই প্রত্যেকটা মানে সংজ্ঞার মধ্যে দেখতে পেলাম কি বলতো না, একটা চূড়ান্ত ক্ষমতা, একটা অসীম ক্ষমতা, একটা পীড়নমূলক ক্ষমতা, আইনগত ক্ষমতাকেই বলা হচ্ছে কি না তোমার সার্বভৌমিকতা, ঠিক আছে। জন অস্টিন আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে প্রকাশিত তাঁর বিখ্যাত গ্রন্থ লেকচার্স অন জুরিসপ্রুডেন্স নামক গ্রন্থে এই সার্বভৌমিকতার সংজ্ঞা দিতে গিয়ে বলেছেন, যদি কোনো সমাজে কোনো নির্দিষ্ট ঊর্ধ্বতন ব্যক্তি বা ব্যক্তি সংসদ অন্য কোনো উচ্চতর কর্তৃপক্ষের বশতা স্বীকার করে না, অথচ সমাজের অধিকাংশ মানুষের থেকে স্বভাবজাত আনুগত্য লাভ করে থাকে, তাহলে ওই নির্দিষ্ট ব্যক্তি বা ব্যক্তি সংসদই হলো সার্বভৌম এবং ওই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নিয়ে গঠিত সমাজ হলো রাজনৈতিক স্বাধীন। অস্টিন সার্বভৌম ক্ষমতাকে আইনসঙ্গতভাবেই বিশ্লেষণ করেছেন। এবার দেখো আমরা কিছু বৈশিষ্ট্য দেখতে পাবো। সার্বভৌমিকতার বৈশিষ্ট্যগুলি হলো, মানে দেখো প্রথম বৈশিষ্ট্য মৌলিক ও চরম। রাষ্ট্রের এই সার্বভৌম ক্ষমতা হলো এক মৌলিক ক্ষমতা, রাষ্ট্রের অভ্যন্তরে অথবা অন্য কারো হাতে এই ক্ষমতা বিরাজ করে না। রাষ্ট্রের এই সার্বভৌমিকতা হলো চরম চূড়ান্ত ক্ষমতা, এই ক্ষমতার ভিত্তিতেই রাষ্ট্রের ইচ্ছা সকলের ইচ্ছার ঊর্ধ্বে অবস্থান করে। রাষ্ট্র নিজ এলাকার মধ্যে সমস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের উপর আদেশ জারি করে। কিন্তু হেনরি মেইন প্রমুখ এই সার্বভৌম ক্ষমতাকে চূড়ান্ত বলে মনে করেন না। তাদের মতে এই ক্ষমতা প্রাকৃতিক আইন প্রচলিত অথবা সরি প্রথা এবং ধর্মীয় নিয়ন্ত্রণ দ্বারা নিয়ন্ত্রিত, মানে সার্বজনীন। সার্বভৌম মানে দ্বিতীয় বৈশিষ্ট্য, সার্বভৌম ক্ষমতার একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো সার্বজনীনতা। রাষ্ট্রীয় এলাকার মধ্যে সমস্ত ব্যক্তি ও প্রতিষ্ঠানের ওপর এই সার্বভৌম ক্ষমতা প্রযোজ্য। রাষ্ট্রের মধ্যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান বা রাষ্ট্রীয় আইনকে অমান্য করতে পারে না। তবে ব্যতিক্রম হিসেবে বৈদেশিক প্রতিনিধিদের মানে প্রতিনিধিদের ওপর সার্বভৌম ক্ষমতা প্রযোজ্য নয়। স্থায়িত্ব, স্থায়িত্ব হলো এই সার্বভৌমিকতার অন্যতম বৈশিষ্ট্য। রাষ্ট্র যতদিন তার অস্তিত্ব বজায় রাখে ততদিন এই সার্বভৌমিকতা স্থায়ী হয়। সার্বভৌমিকতা হলো অবিচ্ছেদ্য উপাদান। এই সার্বভৌমিকতার মানে বিনাশ করলে রাষ্ট্রের বিনাশ ঘটে। তবে সরকার পরিবর্তনের ক্ষেত্রে সার্বভৌমিকতার পরিবর্তন ঘটে না, কারণ সরকার এই ক্ষমতার মানে প্রয়োগ করে মাত্র। অবিভাজ্য, রাষ্ট্রের সার্বভৌম ক্ষমতা বিভক্ত করা যায় না। ক্ষমতার বিভক্ত হলে রাষ্ট্রের বিলুপ্ত ঘটে। অধ্যাপক গার্নার বলেছেন, sovereignty can not be divided. অবশ্য বহু বাদীগণ মন্তব্য করেন যে সমাজের অন্যান্য প্রতিষ্ঠানের মধ্যে এই ক্ষমতা ছড়িয়ে আছে। পাঁচ নম্বর বৈশিষ্ট্য, সার্বভৌমিকতার পঞ্চম বৈশিষ্ট্য হলো অহস্তান্তরযোগ্য। এই ক্ষমতাকে কখনোই অপরকে দান করা যায় না। অপরকে এই ক্ষমতা দান করলেই রাষ্ট্রের পতন ঘটে। ডুগোর মতে to alienate it would be tantamount to committing suicide. এবার দেখো কি বলছে। রাষ্ট্রবিজ্ঞানী অস্টিন মনে করেন যে একটি স্বাধীন রাজনৈতিক সমাজে আইন প্রণয়নের জন্য মানে আইন প্রণয়নের জন্য চূড়ান্ত কর্তৃপক্ষই হলো এই সার্বভৌম শক্তির শক্তির প্রধান লক্ষণ। সমস্ত রাষ্ট্রের অস্তিত্বই কিন্তু এই সার্বভৌম শক্তির উপর নির্ভরশীল। তাহলে একটা রাষ্ট্রের অস্তিত্ব, একটা রাষ্ট্রের যে স্থায়িত্ব ডিপেন্ড করে অনলি তার যে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, অর্থাৎ প্রাণ বলা হয় তাকে রাষ্ট্রের, সেটা কি সার্বভৌমিকতা। ঠিক আছে, এই সার্বভৌম শক্তির উপরেই কিন্তু একটা রাষ্ট্রের অস্তিত্ব কিন্তু নির্ভর করে। দেখো নেক্সট যে কোয়েশ্চেনটা, ক্ষমতা কাকে মানে ক্ষমতা বলতে কি বোঝায়, ক্ষমতা ও কর্তৃত্বের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের প্রধান ভিত্তি হলো ক্ষমতার ধারণা। প্রতিটি প্রতিটি রাজনৈতিক ব্যবস্থার প্রতিটি রাজনৈতিক ব্যবস্থায় জাতীয় এবং আন্তর্জাতিক নীতি ক্ষমতার মাধ্যমে কিন্তু নির্ধারিত হয়। সুতরাং যে রাজনৈতিক ব্যবস্থা সিদ্ধান্ত গ্রহণ এবং ব্যক্তির রাজনৈতিক আচরণ ক্ষমতার মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। অধ্যাপক বলের মতে রাজনীতির আলোচনায় মানে রাজনীতির আলোচনায় ক্ষমতা হলো কেন্দ্রীয় ধারণা। রাষ্ট্রবিজ্ঞানী ইস্টনের মতে ক্ষমতা হলো এক ধরনের সম্পর্ক।
যার মাধ্যমে কোনো ব্যক্তি বা গোষ্ঠী অপর কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কি করে না নিজ উদ্দেশ্য নিয়ন্ত্রণ করতে পারে। ল্যাস্কির ওই মত অনুযায়ী একাধিক ব্যক্তির মধ্যে পরস্পরের মাধ্যমে ক্ষমতা ধারণা নিহিত নিজের উদ্দেশ্য অনুযায়ী অপরের আচরণকে প্রভাবিত করার সামর্থ্যকেই বলা হয় কি? ক্ষমতা। একটি রাজনৈতিক ব্যবস্থায় প্রধান পরিচালিকা শক্তি রূপে ক্ষমতা বিশেষ গুরুত্বপূর্ণ হলেও এই ক্ষমতা স্বতঃস্ফূর্তভাবে কার্যকরী হয় না। ক্ষমতা প্রয়োগের জন্য কর্তৃত্বের প্রয়োজন, কর্তৃত্বের মাধ্যমে ক্ষমতা কার্যকর হয়। তাহলে কিসের মধ্যে দিয়ে? কর্তৃত্বের মধ্যে দিয়ে। অধ্যাপক লিপসিটের মতে রাজনৈতিক ব্যবস্থার ক্ষমতা প্রয়োগ সমাজের স্বার্থের অনুকূলে এই বিশ্বাসকে বৈধ মানে স্বার্থের অনুকূলে, আর এই যে বিশ্বাসকে বৈধতা বলে। ক্ষমতার সঙ্গে বৈধতা সৃষ্টি করে কর্তৃত্বের মানে কর্তৃত্বের, সুতরাং কর্তৃত্ব বলতে বৈধ ক্ষমতাকে বোঝায়। অধ্যাপক বলের মতে রাজনৈতিক কর্তৃত্ব বলতে অধিকারের স্বীকৃতিকে বোঝায়। ঠিক আছে, এবার দেখো নেক্সট, রাজনৈতিক ক্ষমতা ও কর্তৃত্ব এক ও অভিন্ন নয়। রাজনৈতিক সমাজতত্ত্বে এই দুটি ধারণার মধ্যে পার্থক্য মানে নিরূপণ করা যায়, মানে পার্থক্য রয়েছে। প্রথমত, রাজনৈতিক ক্ষমতা ও কর্তৃত্ব হলো, রাজনৈতিক ক্ষমতা বলতে এক বিশেষ সম্পর্ককে বোঝায়। কোনো ব্যক্তি বা গোষ্ঠী এই সম্পর্কের মাধ্যমে নিজ উদ্দেশ্য অনুযায়ী অন্য কোনো ব্যক্তিকে প্রভাবিত করে। অপরদিকে কর্তৃত্ব উদ্ভব হয় বৈধতার ভিত্তিতে। রাজনৈতিক ক্ষমতা রাজনৈতিক ক্ষমতা যখন জনগণের দ্বারা স্বতঃস্ফূর্তভাবে গৃহীত হয় তখন তাকে বলা হচ্ছে কি? কর্তৃত্ব। তাহলে কি বললাম না, ক্ষমতা হচ্ছে এক বিশেষ সম্পর্ককে বোঝাচ্ছে যে কোনো ব্যক্তি যখন কি নিজ উদ্দেশ্য সাধনের জন্য অন্য কোনো ব্যক্তিকে প্রভাবিত করে তখন। অপরদিকে কর্তৃত্বের উদ্ভব হয় বৈধতার ভিত্তিতে। অর্থাৎ রাজনৈতিক ক্ষমতা হলো যখন জনগণের দ্বারা স্বতঃস্ফূর্তভাবে গৃহীত হয় তখন তাকে আমরা কর্তৃত্ব বলি। ঠিক আছে। দ্বিতীয়ত, রাজনৈতিক ক্ষমতার সঙ্গে বলপ্রয়োগের উপাদান সম্পর্কযুক্ত। রাজনৈতিক কর্তৃত্বের আদেশ মান্য করার পিছনে ঔচিত্যবোধ কাজ করে কাজ করে। রাজনৈতিক কর্তৃত্বে আদেশের সঙ্গে মূল্যবোধ বা জনস্বার্থ জড়িত থাকার জন্য জনগণ তা মেনে নেয়। তৃতীয়ত, রাজনৈতিক ক্ষমতার অধিকারী একজন ব্যক্তি শুধুমাত্র বলপ্রয়োগের মাধ্যমেই আনুগত্য লাভ করতে পারে, মানে সরি আনুগত্য লাভ করতে পারে না। উদাহরণস্বরূপ হিটলারের ভীতি প্রদর্শনের মাধ্যমে মানে ভয় দেখিয়ে আনুগত্য আদায় করেছিল, কিন্তু এই আনুগত্য দীর্ঘস্থায়ী হতে পারেনি। অধ্যাপক বলের মতে ক্ষমতার প্রতি আনুগত্য হলো অস্থিতিশীল। চতুর্থ, দেখো কি বলছে, রাজনৈতিক কর্তৃত্ব ছাড়া রাজনৈতিক ক্ষমতার অস্তিত্ব সম্ভব। সামরিক অভ্যুত্থানের ফলে একজন সমন্বয়ক শুধুমাত্র শক্তির অস্তিত্ব সম্ভব। ক্ষমতাকে বাদ দিয়ে কর্তৃত্ব সৃষ্টি কিন্তু অসম্ভব। রাজনৈতিক কর্তৃত্বের সৃষ্টি হয় রাজনৈতিক ক্ষমতা ও বৈধতা সংমিশ্রণে, সুতরাং ক্ষমতাবিহীন কর্তৃত্ব হচ্ছে অসম্ভব। তাই রাজনৈতিক ক্ষমতা ও কর্তৃত্বের মধ্যে মৌলিক পার্থক্য রয়েছে। এ সম্পর্কে ওয়েবার, বল, ম্যাকাইভার প্রমুখ চিন্তাবিদগণ বিভিন্ন দিক থেকে বিশ্লেষণ করেছেন। একটি সমাজে ক্ষমতা বন্টনের ওপর কর্তৃত্বের সৃষ্টি ও প্রয়োগ নির্ভর নির্ভরশীল সরি রাজনৈতিক হলো ক্ষমতা দখলের দ্বন্দ্ব। রাষ্ট্রের অস্তিত্ব ও নিরাপত্তার প্রধান উৎস হলো ক্ষমতা। তবে রাজনৈতিক ব্যবস্থার স্থায়িত্ব এর জন্য কর্তৃত্ব অপরিহার্য। অর্থাৎ রাজনৈতিক ব্যবস্থার স্থায়িত্বের জন্য কর্তৃত্ব কিন্তু মানে কর্তৃত্ব অপরিহার্য। ক্ষমতা ও কর্তৃত্বের সহাবস্থানের ভিত্তিতেই সমাজে নিরাপত্তা ও স্থায়িত্ব কিন্তু সৃষ্টি হয়। ঠিক আছে, তো দুখানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করলাম, কর্তৃত্ব কি, ক্ষমতা কি, সার্বভৌমিকতা কি। ঠিক আছে, তোমাদের খুবই কাজে লাগবে যদি ভিডিওটা দেখো। তো সবাই খুব ভালো থেকো, টাটা।